ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত এক ভাই জানতে চেয়েছেন ধর্ষণ সম্পর্কে বর্তমানে পরিপ্রেক্ষিতে যে প্রশ্নটি, ভারত এবং বাংলাদেশে যেভাবে মানুষ ধর্ষিত হচ্ছে, মহিলারা ধর্ষিত হচ্ছে, তাই সে সম্পর্কে ইসলাম কী বলে? সম্মানিত ভাই, প্রত্যেকটা ধর্মগ্রন্থই বলে যে মহিলাদের উত্ত্যক্ত করবেন না, মহিলাদেরকে ধর্ষণ করবেন না। বেদ বলছে, বাইবেল বলছে, বৌদ্ধ ধর্মগ্রন্থ বলছে, জৈন ধর্ম, পার্সি ধর্মগ্রন্থ বলছে, সব ধর্মগ্রন্থ বলছে, কিন্তু ইসলাম বলছে ধর্ষণ করবেন না। তার পাশাপাশি ইসলাম দেখিয়ে দিচ্ছে কোন পরিবেশ ধর্ষণ মুক্ত হয়। অর্থাৎ সব ধর্মগ্রন্থ ভালো কথা বললে, কিন্তু কিভাবে একটা ধর্ষণমুক্ত পরিবেশ, ধর্ষণমুক্ত সমাজ, ধর্ষণমুক্ত দেশ আমরা জাতিকে উপহার দিতে পারবো, সেটা ইসলাম তার সলিউশন দেয়, ইসলাম দেখিয়ে দেয়। এই জন্য ইসলামে যে একটা হিজাব শব্দটা আছে, হিজাব মনে অনেকে বলে এখানে শুধুমাত্র মহিলাদের হিজাবের কথা বলা হয়, যেমনটি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা নূরের 30 নম্বর আয়াতে বলছেন, হে মুমিন পুরুষ, তোমরা নিজেদের দৃষ্টিকে নত করো, সংযত রাখো আর লজ্জাস্থানে হেফাজত করো। আমার খুব মনে পড়ে ছোটোবেলায় আমার একটা বন্ধু, আমরা একই সাথে স্কুলে যেতাম, তো তখন সে একটা মেয়ের দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে। আমি তাকে বললাম যে এটা তুমি কি করছো, একটা মহিলার দিকে এভাবে তাকানো এটা পাপ, এটা গুনাহ, কাবিরা গুনাহ। তখন সে বলল, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একভাবে কোনো মেয়ের দিকে তাকালে গোনা নেই, কিন্তু দ্বিতীয়বার তাকালে সেটা গোনা। তাই আমি একবার এটা অর্ধেকও আমি এখন কমপ্লিট করতে পারিনি। আমি তখন বললাম, তুমি ভুল বুঝেছো। সেই মুসলিম হাদিস রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি অনিচ্ছায়ভাবে কোনো মহিলার দিকে তাকায় তাহলে সেটা ছাড়, কিন্তু ইচ্ছাকৃতভাবে দ্বিতীয়বার যদি তাকায় তাহলে সেটা গোনা হবে, কাবিরা গোনা। অর্থাৎ আপনি রাস্তায় যাচ্ছেন, অনিচ্ছায় কোনো মেয়ে আপনার চোখে পড়ে গেল, যদি বাই চান্স পড়ে গেল, সঙ্গে সঙ্গে আপনি দৃষ্টিকে নত করবেন। কারণ যদি আপনি কোনো মেয়ের দিকে তাকান তখন আপনার মাথায় খারাপ চিন্তা আসবে, দৃষ্টি নত করলে তখন খারাপ চিন্তা হবে না। তাই এটা বলা হয়েছে। এমন নয় যে আপনি মহিলার দিকে একভাবে তাকিয়ে থাকবেন, তাকে দেখবেন, তাকে গিলে খাবেন, এটা বলা হয়নি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূর 31 নম্বর আয়াতে বলছেন, মুমিন নারীদেরকে বলো তারা তাদের শরীরকে যেন ঢাকায় তাদের শরীর, বক্ষ সব কিছু তারা ঢেকে রেখে যে অংশটা প্রকাশ পাবে অর্থাৎ হাত এবং মুখমণ্ডল। এরপরে ওলামায়ে কেরামরা বলেছেন যে মুখমণ্ডলটা ঢাকা জরুরি, আবশ্যক, কারণ মুখ একটা আকর্ষণীয় জিনিস, তাই মুখটাও ঢাকতে হবে। এরপরে বলা হয়েছে তারা ওই সমস্ত পুরুষদের কাছে মুখ খোলা রাখতে পারবে, তাদের সামনে পর্দা জরুরি নেই, যাদের সাথে তাদের বিবাহ জায়েজ নয়, যাদেরকে তারা কোনোদিন বিবাহ করতে পারবে না। একটা লম্বা লিস্ট দেওয়া আছে এই আয়াতে। সেখানে বলা হয়েছে বাবা সামনে, ভাইয়ের সামনে, এটা লম্বা লিস্ট দেওয়া আছে। তাই ইসলামে হিজাব পালন করার ছটি নিয়ম আছে। এক নম্বর নিয়ম হচ্ছে যে হিজাব পুরুষদের ক্ষেত্রে নাভি থেকে টাকনুর উপর পর্যন্ত, এটা হচ্ছে এক নম্বর। আর মহিলাদের জন্য পুরো শরীর ঢেকে রাখতে হবে, এটা হচ্ছে এক নম্বর, যে পুরুষদের ক্ষেত্রে নাভি থেকে টাকনু পর্যন্ত, আর মহিলাদের পুরো শরীরকে ঢেকে রাখতে হবে, যে অংশটা বাদ যাবে হাত এবং মুখমণ্ডল। তারপরেও এটা অনেক ওলামা ইকরাম বলেছেন যে মুখমণ্ডলকেও ঢাকতে হবে। বাকি যে পাঁচটা আছে পুরুষ এবং মহিলাদের জন্য এক। দ্বিতীয় হলো পোশাকটা পাতলা হবে না, এমন পাতলা পোশাক হবে না যা ভেতরের অংশ দেখা যায়। তৃতীয়, পোশাকটা আঁটো সাঁটো হবে না পুরুষ এবং মহিলাদের জন্যই, অর্থাৎ টাইট পোশাক পরতে পারবেন না। চতুর্থ, পোশাকটা বিপরীত লিঙ্গের যেন না হয়। পঞ্চম, পোশাকটা যেন কোনো চাকচামক না থাকে। ষষ্ঠ, পোশাকটা কোনো যেন বিধর্মীদের, অবিশ্বাসীদের পোশাক না হয়। ইসলামে হিজাবের হচ্ছে করার হচ্ছে এই ছটি নিয়ম। আর এই ছটা নিয়ম যেটা পবিত্র কোরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পাওয়া যায়, এটাই হচ্ছে হিজাবের নিয়ম। এরপরে সূরা আহজাব 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হিজাবের কথা। সূরা আহজাবে 59 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, আপনি আপনার স্ত্রী এবং কন্যাদেরকে বলুন তারা শরীর চাদর দিয়ে তারা শরীরটাকে ঢেকে নেয়, ইহাতে তাদেরকে কেউ যাতে উত্ত্যক্ত করতে না পারে। তাহলে এখানে দেখেন, সমাজে মহিলাদেরকে উত্ত্যক্ত করার জন্য সবাই বলে মহিলাদের উত্ত্যক্ত করবেন না, ধর্ষণ করবেন না, কিন্তু কোনো ধর্মই তার সলিউশন দেয় না। কিভাবে একটা ধর্ষণমুক্ত সমাজ আপনি মানুষকে দেবেন, ধর্ষণমুক্ত সমাজ তৈরি করবেন, সেই উপায়টি আল্লাহ রাব্বুল আলামিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারি। তাই ধর্ষণ বন্ধ করতে হলে, সারা বিশ্বে ধর্ষণ বন্ধ করতে হলে ইসলামের আইন, কোরআন এবং হাদিসের আইন প্রয়োগ করতে হবে, আর না হলে আপনি জীবনেও ধর্ষণ বন্ধ করতে পারবেন না। এরপরেও ইসলামের নিয়ম হচ্ছে যে এরপরেও যদি কোনো লোক কোনো মহিলাকে ধর্ষণ করে, ইসলামের শরিয়া নিয়ম অনুযায়ী তাকে হত্যা করতে হবে। লোকে তখন এটাকে শুনে তখন বলে, এই আজকে বর্তমান যুগে, তথ্য প্রযুক্তির যুগে, টেকনোলজির যুগে মানুষকে মৃত্যুদণ্ড, ও এটা খুব বর্বর আইন, এটা ইসলাম নিষ্ঠুরতা খুব কড়া।
এই লোকটা তখন বলছে। এখন এই লোকটাকে আপনি যদি প্রশ্ন করেন যে যদি আপনার মাকে অথবা বোনকে ধর্ষণ করা হয়, যদি আপনার মাকে এবং বোনকে ধর্ষণ করা হয়, আপনি হচ্ছেন কোর্টের জজ, আপনি কি রায় দেবেন? তখন সে বলবে আমি তাকে মৃত্যুদণ্ড দেবো, আর না হলে এর থেকে এমন শাস্তি দেবো তার হাত পা কেটে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেবো, অনেক কষ্ট দিয়ে তাকে মারবো। তাহলে তাকে বলুন যে যখন অন্যের জন্য হচ্ছে, অন্যের মা বোনকে ধর্ষণ করছে, তখন আপনি ইসলামী আইন প্রয়োগ করতে গেলে আপনি বলছেন এটা বর্বরতা, এটা নিষ্ঠুর আইন। যখন আপনার মা বোনকে ধর্ষণ করছে তখন আপনি বলছেন তাকে আমি মৃত্যুদণ্ড দেবো। কেন? এক মুখে দ্বিমুখ আচরণ কেন? এক মুখে দুরকম কথা কেন? ঠিক আজকে আমাদের দেশের সরকার এটাই করছে। সরকারকে যদি বলেন যে ইসলামের আইন প্রয়োগ করতে হবে, তখন বলবে এটা খুব কঠিন আইন, এটা করা যাবে না। কিন্তু সরকারের যদি মা বোন ধর্ষণ হয় তখন সরকার বলবে মৃত্যুদণ্ড দিতে হবে। তাহলে দ্বিমুখী আচরণ করছে আজকে আমাদের দেশের সরকার। এরপর আপনারা দেখেন যে বিশ্বের মধ্যে সবথেকে ধনী দেশ হচ্ছে আমেরিকা, এবং পরিসংখ্যান বলছে আমেরিকায় প্রতিদিন গড়ে 1900 জন করে মানুষ ধর্ষণ হচ্ছে প্রত্যেক দিন। প্রত্যেক দিন অ্যাপ্রক্স 2000 জন করে আমেরিকায় ধর্ষণ হচ্ছে। তার মানে প্রতি 1 মিনিট 18 সেকেন্ডে একজন করে মহিলা ধর্ষণ হচ্ছে আমেরিকায়। তাহলে আপনি 1 ঘন্টা যদি সময় দেন, 1 ঘন্টা কতগুলো মহিলা ধর্ষণ হচ্ছে আপনি হিসেব করুন। তাহলে আপনি বলুন, যদি এই ইসলামিক শরিয়া আমেরিকা বা যে দেশগুলো ধর্ষণ হচ্ছে, ধর্ষণে 1 নম্বর শীর্ষস্থানে আছে, তাহলে সেই সব দেশে যদি ইসলামিক শরিয়া আইন প্রয়োগ করা হয় তাহলে কি ধর্ষণ কমবে, ধর্ষণ বাড়বে, না একই রকম থাকবে? ধর্ষণ কমবে, এটাই স্বাভাবিক। কারণ যদি শরিয়া আইন আপনি প্রয়োগ করেন যে প্রত্যেকটা পুরুষ তারা দৃষ্টিকে নত করবে আর মহিলারা পরিপূর্ণ হিজাব পরে রাস্তায় চলাফেরা করবে, এরপরেও যদি কোনো পুরুষ মহিলাকে উত্ত্যক্ত করে, মহিলাকে ধর্ষণ করে, তাহলে সেই পুরুষকে ধরতে হবে আর তাকে হত্যা করতে হবে। এইরকম যদি আইন হয় তাহলে প্রত্যেক জায়গায় প্রত্যেক দেশে দেখবেন ধর্ষণ কমবে। আর আমাদের যদি ভারতবর্ষের যে ক্রাইম ব্রাঞ্চ আছে তাদের যদি একটা আপনি রিপোর্ট দেখেন তারা বার করে, সেখানে বলা হয়েছে প্রতি 54 সেকেন্ডে ইন্ডিয়ায় একজন করে মহিলা ধর্ষিত হচ্ছে। মানে প্রত্যেক পার মিনিটে ইন্ডিয়ায় একজন করে মহিলা ধর্ষণ হচ্ছে। তাহলে ইন্ডিয়ায় প্রতি ঘন্টায় একজন করে মহিলা ধর্ষণ হচ্ছে, মানে প্রতি 54 মিনিটে একজন করে মহিলা ধর্ষণ হচ্ছে। আর এই জন্যই 1998 সালে 28শে অক্টোবর আপনার লালকৃষ্ণ আদবানি, তিনি একটি বিবৃতি দিয়েছিলেন টাইমস অফ ইন্ডিয়া ম্যাগাজিনে, সেটা হেডলাইন্স হয়েছিল। এল কে আদবানি তিনি বলেছিলেন যে ইন্ডিয়াতে ধর্ষণের আইন করা হোক মৃত্যুদণ্ড। তিনি একটি ভালো কথা বলেছিলেন। এই কথাটি বলেছিলেন 1998-এর 28 অক্টোবর টাইমস অফ ইন্ডিয়ায় হেডলাইন হয়েছিল। কিন্তু এই দুঃখের বিষয় হলো এই আইনটি আপনার হচ্ছে পাশ হয়নি। এবং তার আগের দিন 1998 সালের 27 অক্টোবর তিনি বলেছিলেন যে ভারতবর্ষে কেউ যদি ধর্ষণ করে তা তার শাস্তি হবে, সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। তাহলে চিন্তা করেন, যে কথাটি 1400 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং ইসলাম বলেছেন, ইসলামের যেটা শরিয়া, এই কথাটি এত কয়েক হাজার বছর পরে এল কে আদবানির মুখ থেকে বার হচ্ছে। একটা অমুসলিম তিনি বলছেন যে ধর্ষণের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। তাহলে একজন অমুসলিম এল কে আদবানি, তিনাকে অভিনন্দন জানাই ভালো কথা বলার জন্য, যে তিনি সত্যি একটা হক প্রতিষ্ঠিত করতে চেয়েছেন ভারতবর্ষে। কিন্তু সেই আইন আজকে যদি কার্যকর হতো ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষের ধর্ষণ, এইভাবে যে ধর্ষণ হচ্ছে, এই ধর্ষণ থাকতো না, কমে যেত। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরানের 64 নম্বর আয়াতে, কুল ইয়া আহলাল কিতাব তাআলু ইলা কালিমাতিন সাওয়াইন বাইনাহুম বাইনাহুম, অর্থাৎ এসো সেই কথা যা তোমাদের আমাদের মধ্যে এক। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে সমস্ত পৃথিবীর ধর্মগ্রন্থগুলো বলে যে চুরি করো না, মদ খেও না, ধর্ষণ করো না, কিন্তু যে কিভাবে এই কাজগুলো থেকে মানুষ বিরত থাকবে তার কিন্তু সমাধান দিতে পারে না। কিন্তু ইসলাম নিষেধ করার সাথে সাথে পাশাপাশি দেখিয়ে দেয় কিভাবে একটা মানুষ ভালোভাবে চলবে, কিভাবে একটা দেশ ধর্ষণমুক্ত পরিবেশ ধর্ষণমুক্ত হবে। এই জন্যেই আপনাকে ওই ধর্ম পালন করতে হবে যে ধর্ম ভালো কথা বলার পাশাপাশি দেখিয়ে দেয় কিভাবে ভালো থাকা যায়, কিভাবে ভালো কাজ করা যায়। তাই আশা করি বুঝতে পেরেছেন যে যদি ধর্ষণকে আমরা বন্ধ করতে চাই আমাদের দেশে, আমাদের ইসলামী শরিয়া প্রয়োগ করতে হবে। ইসলামী শরিয়া প্রয়োগ করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ধর্ষণ এই সমাজ থেকে, এই দেশ থেকে উঠে যাবে।